আমার মতন ইস্টবেঙ্গল সমর্থক, East Bengal Fanatics, তারা এই জায়গাটাকে খুব ভালো মতন চেনেন। এটা যুবভারতী ক্রীড়াঙ্গনের এক নম্বর গেট। আর আমার পিছনে দেখে নিন, আমি এইমাত্র হায়দ্রাবাদ ম্যাচের টিকিট তুলতে এসেছিলাম, আর এই দৃশ্যটা দেখে লাইভ না করার মতন মানে অবস্থায় আমি নেই। এটা দেখে আমাকে লাইভ করতেই হলো, লাইভ করতে হচ্ছে। দেখুন, চোখের সামনে দেখুন, কিছুদিন আগে কিছুদিন আগে ঠিক এই জায়গাতেই রাতের অন্ধকারে সবুজ মেরুন সুপার জায়ান্টের ছেলেপিলেরা তারা সবকিছু এরকম তছনছ করেছিল। তিনজনকে আমরা পেয়েছিলাম, তাদের শুনেছিলাম নিউ ব্যারাকপুরে বাড়ি, তাদের বসিয়ে রেখে ক্ষমা চাওয়ানো হয়েছিল এবং সেই ক্ষমা চাওয়ানোর মধ্যে বিন্দুমাত্র লজ্জাবোধ ছিল না, তাচ্ছিল্যের হাসি ছিল। সেই তাচ্ছিল্যের হাসি হেসে তারা আমাদের কাছে বলছিল যে আমরা ক্ষমা প্রার্থী এরকম কাজ করার জন্য। আর আজকে দেখে নিন, দেখে নিন, চোখের সামনে দেখুন, দেখুন, এই দেখতে পাচ্ছেন এই দৃশ্য, বক্স অফিস ওয়ান, ইস্টবেঙ্গলের টিকিট যেখান থেকে পাওয়া যায়, ইস্টবেঙ্গল নামটাকে তারা ছিঁড়ে অর্ধেক করে দিয়েছে। চলুক এভাবে, চলুক এইভাবেই চলতে থাকুক দিনের পর দিন। আমরা তলানিতে এসে ঠেকেছি। আমরা দুটো ম্যাচ জিতলে সন্তুষ্ট হয়ে যাই, তিনটে ম্যাচে হ্যাট্রিক করার কথা ভাবি। আমরা জানি সেই হ্যাট্রিক আমাদেরকে করতে দেওয়া হবে না, আমরা যতই ভালো খেলি, যতই যা করে থাকি না কেন, কারণ আমাদের ক্লাব যে কিনতে চেয়েছিল সে গোয়েঙ্কা, সেটা পারেনি, আর তার প্রতিশোধ নেওয়া চলছে এইভাবে। আমাদের নামটাকে এরা মুছে দিতে চায়, এরা আমাদের নামকে বারবার বাংলাদেশি দাগাতে চায়, দাগিয়ে আমাদের ভারতীয়ত্বের ওপর এরা প্রশ্ন তোলে, আর সেই প্রশ্ন তোলার ফলশ্রুতি হচ্ছে এই দৃশ্য। আমাদের ব্যানার ছিঁড়ে দেওয়া হয়, আমাদের নাম মুছে দেওয়া হয়, গালাগাল ইত্যাদি ছেড়ে দিন, সেটা মাঠের সঙ্গে কালচার তার সম্পৃক্ত, আমরাও গালাগাল করি, ওরাও গালাগাল করে, সেই অবধি আমরা মেনে নিতে পারি। কিন্তু বারংবার, একবার দুবার নয়, বারবার এই আক্রমণ হচ্ছে ইস্টবেঙ্গল নামের প্রতি, প্রতিবার। আমি আজকে টিকিট কাটতে এসেছি মিনিট পাঁচেক আগে, এসে এই দৃশ্য দেখে আমি হতবাক। কি বলবেন, এইভাবেই চলতে থাকুক, চলুক, এইভাবে চলুক। আমরা মানে জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করি, কারণ আমরা টেবিলের তলায় রয়েছি, তাই আমাদের সহ্য করতেই হবে। আর আমাদের প্রতিবাদ ওই ফেসবুকে আর ইউটিউবে সীমাবদ্ধ। এখানে আমরা চেঁচাবো, এখানে আমরা লাফাবো, এখানে আমরা কর্মকর্তাদের বিদায় চাইবো, কিন্তু দুটো ম্যাচ জিতলে সেই বিদায়ের ধ্বনিও স্তিমিত হয়ে যাবে। কিন্তু বারংবার এই জিনিস ঘটছে, বারবার ঘটছে এই জিনিস। কতদিন এই জিনিস আমরা সহ্য করব?
এই তো বেরিয়েছি, মোটামুটি
কতবার? আবার একটা ওরকম ভিডিও, আবার একটা ক্ষমা চাওয়া হবে, আবার সবকিছু শান্ত হয়ে যাবে। কিন্তু বারংবার এই জিনিস হচ্ছে, প্রতিবার এই ঘটনা ঘটছে। আমাদের ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে, আমাদের পতাকা ছিঁড়ে দেওয়া হচ্ছে, আমাদের সমর্থকদের জার্সি টেনে ছিঁড়ে দেওয়া হচ্ছে। সামনে কাদাপাড়া, সামনে সুকান্তনগর, দত্তাবাদ, সেখান থেকে গেলে মাথায় ঢিল মেরে মাথা পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই সব ঘটনা চলছে বারংবার। কারণ এই একটি বিশেষ ফ্র্যাঞ্চাইজির মালিক আমাদেরকে কিনতে চেয়েছিল, আমরা বাঙালিরা সেই ক্লাবকে বিক্রি করিনি, ওরা বিক্রি হয়ে গেছে, ওরা বিক্রি। তো সেই বিক্রির ফলাফল চোখের সামনে। দেখুন, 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 আবার দেখুন, বারবার দেখুন এই দৃশ্য। এরপরেও যদি আপনার রক্ত গরম না করে তাহলে বুঝতে হবে বাঙাল রক্ত ঠান্ডা হয়ে গেছে। আমাদের রক্ত এই মুহূর্তে জমাট বেঁধে বরফ হয়ে গেছে। আমাদের পক্ষে না মাঠের জবাব দেওয়া সম্ভব, না মাঠের বাইরের জবাব দেওয়া সম্ভব। এরা তাণ্ডব করে যাবে বারংবার, আর আমাদের বুকের ওপরে পা তুলে সেই তাণ্ডব আমাদেরকে সহ্য করতে হবে। দেখুন, দেখতে থাকুন, এইটুকুই বলার ছিল, এর বেশি কিছু বলার নেই। জয় ইস্ট বেঙ্গল।